হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন ক্ষেত্রে ভারতের প্রথম মহিলা এই টপিকটি নিয়ে। তো এই টপিকটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কোশ্চেন্স এসেই থাকে, কাজেই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন প্রতিভা প্যাটেল। প্রতিভা প্যাটেল। তো নেক্সট কোশ্চেন দেখো, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী। নেক্সট দেখো, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন। নেক্সট দেখো, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন সুচেতা কৃপালিনী। সুচেতা কৃপালিনী। নেক্সট দেখো, ভারতের প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? ভারতের প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন রমা দেবী। রমা দেবী। তো নেক্সট কোশ্চেন দেখো, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? তো সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিলেন এম ফতেমা বিবি। এম ফতেমা বিবি সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিলেন। তো নেক্সট কোশ্চেন দেখো, হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? তো হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিলেন আন্না চণ্ডী। আন্না চণ্ডী হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিলেন। তো নেক্সট দেখো, লোকসভার প্রথম মহিলা স্পিকার কে ছিলেন? লোকসভার প্রথম মহিলা স্পিকার কে ছিলেন? তো লোকসভার প্রথম মহিলা স্পিকার ছিলেন মীরা কুমার। মীরা কুমার লোকসভার প্রথম মহিলা স্পিকার ছিলেন। নেক্সট দেখো, ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী ছিলেন। তো নেক্সট দেখো, ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন?
তো ভারতের প্রথম মহিলা মহাকাশচারী ছিলেন কল্পনা চাওলা। কল্পনা চাওলা ছিলেন ভারতের প্রথম মহিলা মহাকাশচারী। নেক্সট দেখো, ভারতের প্রথম মহিলা IAS officer কে ছিলেন? ভারতের প্রথম মহিলা IAS officer কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা IAS officer ছিলেন আয়া রজম মালহোত্রা। আয়া রজম মালহোত্রা। তো নেক্সট কোশ্চেন দেখো, ভারতের প্রথম মহিলা IPS officer কে ছিলেন? ভারতের প্রথম মহিলা IPS officer কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা IPS officer ছিলেন কিরণ দেবী। কিরণ দেবী। নেক্সট কোশ্চেন দেখো, রাজ্যসভার প্রথম মহিলা সদস্য কে ছিলেন? রাজ্যসভার প্রথম মহিলা সদস্য কে ছিলেন? তো রাজ্যসভার প্রথম মহিলা সদস্য ছিলেন নার্গিস দত্ত। নার্গিস দত্ত রাজ্যসভার প্রথম মহিলা সদস্য ছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত কে ছিলেন? ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত ছিলেন CB Mukamma. CB Mukamma ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রদূত। নেক্সট দেখো, ভারতের প্রথম মহিলা কংগ্রেস সভাপতি কে ছিলেন? ভারতের প্রথম মহিলা কংগ্রেস সভাপতি কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা কংগ্রেস সভাপতি ছিলেন সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু ছিলেন ভারতের প্রথম মহিলা কংগ্রেস সভাপতি। নেক্সট দেখো, এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা ছিলেন বাচেন্ডি পাল। বাচেন্ডি পাল ছিলেন এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা। তো নেক্সট কোশ্চেন দেখো, ভারতের প্রথম মিস ইউনিভার্স কে ছিলেন? ভারতের প্রথম মিস ইউনিভার্স কে ছিলেন? তো ভারতের প্রথম মিস ইউনিভার্স ছিলেন সুস্মিতা সেন। তো নেক্সট কোশ্চেন দেখো, ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড কে ছিলেন? ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড কে ছিলেন? তো ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড ছিলেন রীতা ফারিয়া। রীতা ফারিয়া ছিলেন ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড। নেক্সট দেখো, ভারতরত্ন প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? ভারতরত্ন প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো ভারতরত্ন প্রাপক প্রথম ভারতীয় মহিলা ছিলেন ইন্দিরা গান্ধী। তো নেক্সট কোশ্চেন দেখো, নোবেল পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন?
নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা ছিলেন মাদার টেরিসা। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।